Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার নতুন ব্লগের সাথে চলে আসলাম অনেক দিন পরে তোমাদের সামনে। এর আগে আমি দুটো ব্লগ দিয়েছিলাম, তারপরে আমার ফোন খারাপ হয়ে গেছিলো, তো আর ব্লগ বানাতে পারিনি আমি। তো এখন আবার স্টার্ট করে দিলাম। আমার প্রোফাইলে গিয়ে তোমরা দেখতে পারবে যে আমি এর আগে দুটো ব্লগ দিয়েছিলাম।
কোথায় দিলে তো?
তো তারপরে ফোনটা খারাপ হয়ে গেছিলো বললামই। তা আবার চলে এসেছি, এইবার রেগুলার ব্লগ দেবো, তোমরা দেখো, ওয়াচ করবে,
রবিবারে ব্লগ দেয়, রবিবারে ছুটি থাকে।
তোমরা দেখো, দেখে বলবে কেমন হয়েছে। তো এখন 11টা বাজে, চলো কাজ বাজ করি, তোমাদের সাথে কাজগুলো শেয়ার করি, কি করব না করব সারাদিন তোমাদেরকে শেয়ার করব। দেখো অনেকগুলোই কাজ পড়ে আছে। এই এখন পেছনে দেখতে পাচ্ছ বিছানার কি অবস্থা। আরও এখন ঘরে পুরো কাজ পড়ে 11টা বেজে গেছে, এখন আমি কিচ্ছু করিনি, শরীরটা একটু ভালো না তাই ঘুমাচ্ছিলাম। চলো এবার শুরু করি এই কাজগুলো, তোমরা দেখো, আমার সাথে থাকো।
একটার সময় সকাল সকাল উঠে যেতে হয়। মামা।
ও মা, যখন আমি তুই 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 তারপরেও তারপরেও সব জায়গায়
গেটটা খুলেই দিলাম, হাওয়া দিচ্ছে অনেক, তো বারবার বন্ধ হচ্ছে আর খুলছে, অনেক প্রবলেম করছে, তার জন্য গেটটা খুলেই দিলাম। এই যে বিছানাটা পুরো কমপ্লিট হয়ে গেছে গুছানো। এবার আমি চলে যাবো ওই দিকটা, একটু মেয়েকে টিফিন করে খাইয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, খাইয়ে তারপরে আরও কাজগুলো দেখাবো। কিরকম ব্রাশ করছে দেখো এই মেয়েটাকে। বাবু তাড়াতাড়ি আয়। এই ময়দা নিয়ে এসেছি, দেখি ওই ময়দার গোলা রুটি হয়, ওইটাই খেতে চাইছে মেয়ে, রুটি বানিয়ে দিই।
তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, কি কি জানতে চাও আমার ব্যাপারে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি সেরকম ভিডিও আনবো যেরকম তোমরা ভিডিও দেখতে চাইবে। Because কেন কি আমি ঘরেই থাকি সবসময়, তো তোমরা নিজেই সাজেস্ট করো কীরকম ভিডিও দেবো, তোমাদের ইচ্ছে মতো ভিডিও দেবো আমি। এই যে এখানে তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছি এখানে, আর এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার দেখছো এখানে কি অবস্থা, হাওয়া দিয়েছে এত, পুরো প্লাস্টিক পুরো পড়ে ওইখান থেকে ভরে গেছে। জানলায় আমি প্লাস্টিক রাখি, ওইখান থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে সকাল থেকে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও আছে।
মা বেরস করে উঠে গেলাম।
আমার ক্যামেরাম্যান চলে এসেছে, চলো এবার আমার ক্যামেরাম্যান ধরে দেবে।
দাঁড়াও, ছেড়ে নিয়ে আসি।
এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তখনই দেখালাম, বানাচ্ছিলাম, বানিয়ে খেয়ে দিয়ে নিয়েছি। এই যে আমার মেয়ে পড়া করছে, এই যে তার ম্যাম আছে, ম্যাম মানে ওই ড্রয়িং করাচ্ছে, রবিবারে ওর ড্রয়িং ক্লাস থাকে, ওটাই করাচ্ছে।
পড়া করছে না।
আর আমরা সবাই খেয়ে দিয়ে পেট ফুল করে নিয়েছি। এখন এবার যাচ্ছি আমি কাজ করতে। আমার রাখা সেরকম কোথাও জায়গা আমি বুঝতে পারছি না, তো যেটুকানি পারবো শেয়ার করবো। তো কাজটা এখন করে নিই, পরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে? আবার অনেকক্ষণ পরে তোমাদের সাথে ফিরে আসলাম, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, অনেক কাজ ছিল। আজকে রবিবার তো অনেক কাজ থাকে, তো এই সবে আমি কাজ করে উঠলাম, এবার খেতে বসছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু শুধু আমি বাকি আছি সত্যি।
মা এদিকে আমি খাইনি মা।
I am গরিব ইনসান।
তো কি কি বানিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি খাবো, নিজের পেট পুজো করব। এই যে এখানে ভাত নিয়ে নিয়েছি, এটা আমি খাবো বলে নিয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে এই যে চিকেন করেছি, আর এই যে দই চিংড়ি করেছি।
ইয়েস, বাই,
তো আমি খেতে বসে পড়েছি, খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
দেখা হবে।
এই যে আমার মেয়ে খাচ্ছে, খাওয়া দাওয়া চলছে।
লুকিয়ে লুকিয়ে খাবো।
আর এই যে আমি, আর এই যে আমার চা, চাটা তো এই যে আমার চা
আর বাইকিতে রেখেছো
বাটিতে।
গিলাস
চলো আমার চাটা আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা বলছি।
ততক্ষণ তোমরা
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, টাইম দেখাচ্ছি আমি।
Bye bye, good night.
তো tata, bye bye, love you সবাইকে।
আমাদের দেখিয়ে দাও।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
আমাকে
আজকের মতো এখানটাই শেষ ব্লগ। দেখো এরা সবাই টাটা করবে, গুড নাইট করবে। এই তাড়াতাড়ি কর,
Bye bye.
Bye bye.
চলো গুড নাইট। কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। এখনের মতো শেষ করি। আর টাইমটা তোমাদের দেখিয়ে দিই, টাইমটা দেখো, এটা 1:25 হয়ে গেছে, প্রচণ্ড
দাঁড়া, কানের খুলে গেছে, দাঁড়া
আচ্ছা, আমি সারা রাত দেখবো।
ঘুম পাচ্ছে। আর এইটার চোখে ঘুম নেই, দেখো আমার মেয়ের চোখে, আমাদের সবাই চোখে ঘুম আছে। আমার চোখে ঘুম বন্ধ হয়ে যাচ্ছে, চোখ ঘুমে। আর এদের দেখো, এই যে এদের চোখে ঘুম নেই, রাত 1:30 বাজে, এরা এখনো জেগে বসে আছে।
দাঁড়া।
চলো Tata, bye bye.
বন্ধ কর।